আমি মনে করি প্রশাসন নিরপেক্ষ হতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ ভূমিকা তাদের থাকতে হবে। এখন এখানে আমরা বলতে চাই যে নির্বাচনে অবশ্যই সেক্ষেত্রে সেনাবাহিনী নিয়োগ দিতে হবে। এটা যদিও নির্বাচনে দেওয়া হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমার সবগুলো ভোট কেন্দ্র কি এই নিরাপত্তার আওতায় কি আছে কি না, এটা কে নিশ্চিত করবে? কতগুলো ভোট কেন্দ্রে সেনাবাহিনী দেওয়া যাবে এবং কতগুলো ভোট কেন্দ্র তাদের আন্ডারে থাকবে না, এরকম সেখানে তো আপনি যা খুশি তাই করা হবে। আপনি কিভাবে সেই জায়গাটা নিয়ন্ত্রণ করবেন? সেই এমন মিডিয়ার কথা বলছেন যে অনেক এমন এমন এলাকা আছে যেখানে মিডিয়া যাইতেই পারবে না, যেখানে সেনাবাহিনী যেতেই পারবে না, তাহলে সেই এলাকার ভোট, সেই ভোট কেন্দ্রের অবস্থা কি হবে? আমাদের দেশের যে অবস্থা ইতিপূর্বে আমরা যা দেখেছি, সেখানে আমরা মনে করি যে এই জায়গাগুলো অবশ্যই আশঙ্কার মধ্যে থেকে যাবে। এজন্য আমি মনে করি এখানে প্রশাসনের সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে অত্যন্ত পরিকল্পিতভাবে প্রতিটি ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যথাযথভাবে সেখানে উপস্থিত থাকতে হবে এবং সেনাবাহিনীর প্রয়োজনে জনবল বৃদ্ধি করে হোক, যে কোনো উপায়ে হোক, তাদেরকে সেখানে ভূমিকা রাখতে হবে, থাকতে হবে এবং মিডিয়াকে সেখানে আমাদের অ্যাক্সেস দিতে হবে। সমস্ত কেন্দ্রগুলোতে তাদের যাওয়ার ব্যবস্থা করতে হবে। যেখানে রাস্তাঘাট খারাপ আছে সেগুলো আগে থেকেই ঠিকঠাক করতে হবে। এমন যেন না হয় যে যারা যা খুশি করবে সেখানে কেউ যাইতে পারবে না, এরকম পরিস্থিতি যেন না হয়, আগেই প্রশাসনের এই ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি।